কেন তুমি বাবাকে দিচ্ছ কেন?
না তুমি নাও, তুমি তুমি নাও,
তুমি ওকে ওরকম করেছো মুখ দিয়ে।
আমাকে দিয়ে দিচ্ছিস কেন? এই পাগলি, আমি আর নেবো না, আমি আর নেবো না, আমি আর নেবো না মা, আমি আর নেবো না।
তুমি ওকে টানা হেঁচড়া করেছো, নিয়ে নিচ্ছে।
নাও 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 নাও।
ওটা কিন্তু ওর ফেভারিট খেলনা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি আমাকে, আমি একটু চিবাবো চিবাবো দেখিয়েছি। ও মা, মা রে, ও মা, এটা নিও, নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, আমি নেবো না, আমি নেবো না। আচ্ছা নাও নাও নাও, তুমি নাও, আমি নেবো না আর। ইমা ইমা দুলি দুলি ফেলছে, দেখো, দুলি দুলি আমার গায়ে ফেলবে, দেখো
এই আমি দেখেছি।
একদম দুলি দুলি আমার গায়ে ফেলবে।
হ্যাঁ,
তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি, আচ্ছা তুমি নাও, তুমি দিয়ে দিচ্ছে আমাকে বাবাকে চেবানোর জন্য।
তুমি একটু চিবিয়ে দেখাও ওকে, চিবিয়ে দেখাও একবার।
আচ্ছা নাম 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 নাম, আমি চিবিয়েছি, আর তুমি চিবাও, তুমি নাও।
ওই যে একবার নিয়ে দেখিয়েছে, ও ওটাই করে। ও যেরকম ও হাত থেকে নিয়ে খায় না তো, ও সামনে রেখে দিলে ও খায় না, ওকে দিলে তবে ও খায়, ব্যাপারটা ওই রকম।
আচ্ছা নাও, আমি দিচ্ছি তোমাকে, আমি দিচ্ছি তোমাকে, আমি আর খাবো না এটা, তুমি নাও, তুমি নাও মা, নাও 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 নাও।
হুম হুম
ছুড়ে ছুড়ে দিচ্ছে আমার গায়ে, দেখেছো খেলাটা, খেলাটা?
হুম।
না না, আচ্ছা নাও, এরকম ভাবে যাতে আমার গায়ে পড়ে সেটা দেখ দেখছো? ও মা, নাও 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 নাও।
কেন তুমি নেবে বলেছো ওকে একবার?
হ্যাঁ এটা ভুল হয়েছে আমার, ভুল হয়েছে, বহু খুব ভুল হয়েছে। আর নাও, তুমি নাও, আমি নেবো না মা এটা আর, আমি খাবো না, তুমি খাও। আচ্ছা তাহলে এটা
ও রাগ করছে এবার। না ওটা বাবা আমার দিকে আবার আড়ে তাকাচ্ছে মাঝে মাঝে।
নেবো, আচ্ছা এটা নিচ্ছি। আম তুমি তো খাও, তুমি তো খাও, তুমি তো খাও, তুমি তো খাও, খাও খাও।
ওটার কি ফেভারিট তুমি জানো না, সারাদিন ওটা পাশ থেকে ছাড়ছে না, সারাদিন এই কদিন সারাদিন ও শুধু ওটা নিজের কাছে রেখে দিচ্ছে।
আমাকে দিয়ে দিল এটা,
তুমি ওই তুমি তখন ওকে ওরম করলে যে তুমি দাও আমিও চেবাবো।
আমাকে দিয়ে দিল। ও মা, মা তুমি নাও মা, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
এই ইদানিং ওর ওই হাঁসের প্যাক প্যাক আর এইটা ওর ভীষণ ফেভারিট, মানে এই দুটো আর এ করছে হাত,
হাতে ফেলছি পুরো। ও তুমি নাও মা, তুমি নাও, আমি বলছি তুমি নাও। ও মা তুমি নাও, তুমি যা খুশি করো, আমি নেবো না এটা। ও মা নাও মারে, ও আমি নেবো না এটা, আমি নেবো না, আমি নেবো না।
ও আর ভাল লাগছে না, একই কথা বাবা বারবার বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা এখানে রেখে দিলাম, এটা এখানে রেখে দিলাম, এটা এখানে রেখে দিলাম, তোমার বালিশের পাশে রেখে দিলাম। আমি কি এখানে শোবো? আমি কি এখানে শোবো? আমি এখানে শোবো?
চারিদিকে ওর বালিশ হ্যানা ত্যানা সব সরানো।
আমি কি এখানে শোবো মা?
আর নতুন তোষকটা বানিয়ে দিলাম, তাতে শোবে না।
এখানে শোবো?
ওর বাবা ওখানে শোবে, আরে এখানে মেঝেতে শুবি তো, প্লেন মেঝেতে শুবি তো মা?
ও মা,
হাঁপাচ্ছে দেখো গরমে কিন্তু। হ্যাঁ এই যে এই যে বেড কাভারটা এ করে খাটের তলায় মাথাটা দেবে ইচ্ছা করে শুয়ে পড়লো। বাবা ওখানে শুয়ে আছে ওর জায়গায়।
এটার জন্য আমার রাগ করে তোর যে অভিমান।
তুমি ওর জায়গায় শুয়েছো দেখে ও আবার ওর তলায় চলে যাবে।
ও মা, কি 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 করলো এটা আজকে?
আর সারাদিন তুমি আজকে ছিলে না তো।
ওই খেলনাটা আমার হাতে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।